শিলচর পঞ্চায়েত রোডে ভাড়া ঘর থেকে আসাম বিশ্ববিদ্যালয়ে এক পড়ুয়ার ম'র'দে'হ উদ্ধার হলো। শুক্রবার দুপুরে আশিয়ানা অ্যাপার্টমেন্টের একটি কক্ষ থেকে জাহির আব্বাস তাপাদার ওরফে জাহিদ আহমেদ নামে বিশ্ববিদ্যালয় পড়ুয়ার মৃতদেহ উদ্ধার করে police. শুক্রবার জুমার নামাজ শেষে খবরটি চাউর হলে লোকজন ওই ঘরে ভিড় জমান। খবর দেওয়া হয় পুলিশে। রাঙ্গিরখালী police মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলে পাঠিয়ে দেয়। মৃত যুবক করিমগঞ্জের চরগোলা এলাকার বাসিন্দা। আশিয়ানা অ্যাপার্টমেন্টের মালিক পারভেজ আহমেদ বড়ভূইয়ার ভাইয়ের বয়ান মতে 5-6 মাস থেকে জাহিদ ও তার ভাই একটি রুমে ভাড়াটে হিসেবে বসবাস করতেন। জাহিদ আসাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে বলে জানান। শুক্রবার তিনি জুম্মার নামাজ থেকে বের হয়ে এই খবর জানতে পারেন। তিনি দৌড়ে এসে দেখতে পান ঘরের সিলিং ফ্যানে ঝুলে রয়েছে সে, বিছানার উপর প্লাস্টিকের একটি চেয়ারও পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তিনি পুলিশে খবর দেন। তিনি আরও জানান, মৃত যুবকের ছোট ভাই তাদের সঙ্গে জুম্মার নামাজে ছিল। এদিকে জাহিদের এক আত্মীয় ঘটনাটিকে হত্যা বলে সন্দেহ করছেন। তিনি বলেন, জাহিদের পা বিছানায় লেগে রয়েছে, এছাড়াও তার শরীরে রক্তের দাগও দেখা যায়। এসব দেখে তিনি খুন করা হয় বলে সন্দেহ করছেন। Police সঠিক তদন্ত দাবি করেন তিনি। Bureau report, daily Barak.
এই জায়গাটার নাম। তা আজকে আমরা জুম্মাবার আসলো, তো আমরা সবই জুম্মাতে, আমার ভাইর এই বাসাটা, তো ভাইও আসলো মানে জুম্মাতে। যে আমরা তো জুম্মাতে পড়ে, জুম্মাটা শেষ হওয়ার পরে সব বাড়িতে পরে শুনতে পারলাম যে এখানে একটা মানে তান বাসাতে, ভাইর বাসাতে একজন মানুষ একজন হ্যাঙ্গিং হয়েছে এখানে। তখন তো সব মানুষ আমরা পাড়ার যারা জুম্মা আসলো সবই আইলাম, আওয়ার পরে দেখলাম যে উপরে একটা ছেলে হ্যাঙ্গিং অবস্থা। তখন তানে যে তাইনও দৌড়িয়ে আইলো, আওয়ার পরে তাইন তো মালিক, তার নাম হইল কি পারভেজ হোসেন বড়ভূইয়া। তে তারপর পরে দেখলাম যে ছেলেটা তো হ্যাঙ্গিং, তো ছেলেটা পাইলে শুনতে পাইলাম যে তাইন কইলা, শুনতে পাইলাম যে তানে জিগাইলাম ছেলেটা কে, তে তাইন কইলা যে তার কাছে তো সব এভিডেন্স ছেলেটার আছে, আধার কার্ড উড। তখন ছেলেটা জিগাইলাম কিতা করে, তো কইলা যে আসাম ইউনিভার্সিটিতে ছেলেটা পড়ায়।
তার নাম?
তার নামটা হইল জাহির আব্বাস তাপাদার।
বাড়ি কই?
বাড়ি করিমগঞ্জ, আসিমগঞ্জ বোধহয়।
চরকুলা।
চরকুলা বাসা। তো এরপরে তার একটা ছোট ভাই থাকে তার সঙ্গে মিলে। তো হেই সঙ্গে সঙ্গে হেই জুম্মাতে আসলো, জুম্মার পরে হেই আইছে, আওয়ার পরে হেই নিজে দেখছে তার ভাই হ্যাঙ্গিং অবস্থা। এরপরে তো আমরা police উলিশ খবর দিলাম, খবর দেওয়ার police আইলো, আপনারা মিডিয়া মানুষও আইলা। এরপরে তো যেটা যেটা প্রসেস হইব, এটা প্রসেসিং যেটা হইব,
কতদিন থেকে এখানে আছে?
ধরুন 4, 5-6 মাস।
5-6 মাস হয়ে যাব।
কি কারণে কি হয়েছে এটা?
এটা তো কেউ আমরা করার মতো কিছু নাই, এটা স্টুডেন্ট মানুষ, এটা তো আর বলার মতো কিছু নাই।
আমার তো সম্পর্কে নাতি, আমার বন্ধু একজনের ছেলে। তা এখানে এক বছর থাকি আছে হোস্টেলে, ইউনিভার্সিটিতে অ্যাডমিশন লইছে। তার নাম হলো জাহিদ আহমেদ। আজকে বিগত এক বছর থেকে এখানে পড়াশোনা করে, কোনো অসুবিধা নাই। তার লগর ছেলেরাও তারে খুব ভালো পায়, খুব ভদ্র ঠান্ডা ছেলে। আজকে হঠাৎ করিয়া শোনা যায় যে ফ্যানও লাগিয়ে সুইসাইড করছে। তো তৎক্ষণাৎ তার বাবা ও আমি মানে এখান থেকে আইসি, আইয়ে দেখলাম যে এই ফ্যানের মধ্যে যে অবস্থায় একটা বেড কাভার দিয়া লোকটা পাওটাও বিছনার মধ্যে লাগায়। তো আমার সন্দেহ এটা হয়তো মার্ডার হতে পারে, সুইসাইডটা মানে লাগেন না। আমি ফটো উঠাইছি, আপনাদের ফটো দিব। তাছাড়া এখানে দেখি এখন তো থানাও আইছে, ওসি সাহেব আইছে, রাঙ্গিরখাড়ি ওসি সাহেব এখানে নামানি হয়েছে ডেড বডি। নামাইয়ে এখন বর্তমানে আমরা মেডিকেলে লইয়া যাইলাম পোস্টমর্টম।
তার লগে কে কে?
ফ্যানের মধ্যে যে লাগছে বিছনার উপরে, তো বিছনার উপরে লাগছে, চেয়ারটা সরাইলে পাওটা লাগাইলে আছে বিছনা। সুইসাইড যখন করবো, আমার এটা আমার জ্ঞান মতো কইরাম, সুইসাইড যদি করে তখন জান বাঁচাইবার লাগে চেষ্টা করবো। তো পাওটা দেখছি বিছনাত লাগায়, যার কারণে আমার সন্দেহ হয়।
তো তার শরীরে আমরা ব্লাড দেখছি, ব্যাপারটা কি?
ও ব্লাডটা দেখেও আমার সন্দেহ হয়।
কি আছে তার শরীরে?
শরীরের মধ্যে কোনো যে ফাঁসি লাগছে যে এটাও তো মানে স্পট দেখা যায় না।
কোনো স্পট নাই, খালি নাকের দিয়ে ব্লাড।
আর ব্লাড দেখছি, ব্লাড।
ব্লাড তো নাকের মধ্যে দিয়ে মুখে দিয়ে রক্তপাত করছে, পিছে দিয়ে রক্ত ফেলায়।
আচ্ছা।